শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদা সভা করেছিলে আর দিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলো অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা একই একই কথা বনা নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে গিয়ে আমি শুনেছি তোমরা নাকি মানুষের বাচ্চামারা এখনো ভাবে এ তোলে তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে আস্থাহারা নয় মন নিয়ে আমি আজ তোমাদের কাছে সে ধোঁ খাত খেতেছি আমি দু চোখ নির্গ্বরে শূন্যতা দেখি শুধু রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি তাই তোমাদের কাছে সে